আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমল টিভি ইউটিউব চ্যানেলের সম্মানিত দর্শকবৃন্দ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা আজ পবিত্র জুমার দিন, জুমার রাত, যেটাকে পবিত্র বৃহস্পতিবার দিবাগত রাতটি হলো পবিত্র জুমার রাত। এই জুমার রাতের চারটি আমল নিয়ে আজকের লাইভে আলোচনা করব ইনশাআল্লাহ। এবং এই চারটি আমল আমরা লাইভে সরাসরি করব, করে দোয়া মুনাজাত করব। সুতরাং সবাই লাইভে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের আমলগুলো করে দোয়া শরীক হওয়ার জন্য অনুরোধ করছি। পবিত্র জুমার রাতের চারটি আমলের প্রথমটি হলো, যে দোয়া পাঠ করলে আপনার আগে ও পরের প্রকাশ্য গোপনীয় যত পাপ আছে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। দ্বিতীয় নম্বর যে দোয়াটি পাঠ করব, মনের অভিলাষ, অর্থাৎ মনের আশা, মনের ইচ্ছা, যে কোনো আশা পূরণ হওয়ার শ্রেষ্ঠ ইসিম পাঠ করা। তিন, বড় ধরনের রোগ ব্যাধি থেকে নিজেকে সুস্থ রাখার আমলে তাজাল্লি। তাজাল্লি মানে গরম, যে আমল করলে সাথে সাথে কবুল হয়, যে আমল করলে সেটা আর ফেরত হয় না। তিন নম্বর হলো আমাদের জীবনের প্রয়োজনীয় প্রতিটা কাজে আল্লাহর অনুগ্রহ ও দয়া প্রাপ্ত হওয়ার ওজিফা পাঠ করা। দর্শক, এই চারটি আমল আপনাদের সম্মুখে পাঠ করার আগে বা করার আগে আপনারা সকলেই একটি করে লাইক দিবেন এবং শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। অনেকে নোটিফিকেশন পান না, যে হুজুর আপনার নোটিফিকেশন আসতে দেরি হয়। যদি এরকমটা হয় তাহলে আপনাদের আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে, সেটা আনসাবস্ক্রাইব করে আবার নতুন করে আপনি বেল বাটন প্রেস করবেন, তাহলে হয়ে যাবে। তো চলুন আমরা এক এক করে প্রত্যেকটা আমল করি। করার পরে আপনি ইনশাআল্লাহ আমরা দোয়া মুনাজাত করব। আপনারা যে যে বিষয়ে দোয়া চাওয়ার আছেন সবাই দোয়া চাইতে পারেন। সবাই প্রত্যেকের দোয়ার উত্তরে আমিন বলবেন, তাহলে সবার দোয়ার উত্তরে সবার আমিন উত্তরে আল্লাহ পাক কবুল করে নেবেন। তো প্রথমত যে দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক সমস্ত গুনাহ মাফ করবেন, এই দোয়া সম্পর্কে আমি আপনাদেরকে দেখাই। এখানে এই বইতে দেখুন, যে দোয়া পড়লে বান্দার গুনাহ খাতা সমূহ গাছের পাতার ন্যায় ঝরে পড়ে যায়। গাছের পাতা যেভাবে ঝরে ঝরে পড়ে যায়, ঠিক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটার সাথে উদাহরণ দিয়েছেন, গাছের পাতা ঝরার মতো বান্দার গুনাহ খাতাগুলো আস্তে আস্তে এভাবে ঝরে যাবে। হাদিস হলো আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছাত্র বা তার শিষ্য ছিলেন, প্রায় 10 বছর ওনার খাদেম ছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি শুকনা পাতাযুক্ত গাছের নিকট দিয়ে যাচ্ছিলেন। তিনি তার লাঠি দ্বারা তাতে আঘাত করলে এমনি পাতাগুলো ঝরে পড়ে যায়। তো আপনারা দেখছেন গ্রীষ্মকালে অনেক গাছের পাতা ঝরে যায়, বিশেষ করে বেল গাছ, তারপর হলো আপনার আপনার কাঁঠাল গাছ, কিছু কিছু গাছ আছে সেগুলোর পাতা ঝরে যায়, আবার নতুন করে পাতা গজায়। তো এই যে পাতাগুলো ঝরে যায়, ওইরকম একটা শুকনা গাছের পাতার ডাল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাঠি দ্বারা আঘাত করলে এগুলো পড়ে যায়। পড়ে গেলে তখন সাহাবায়ে কেরাম এখানে ছোট্ট করে লিখছে, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে গাছটা ধরে ঝাড়া দিলেন কারণ কি? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই গাছের পাতাগুলো যেভাবে টপ টপ করে ঝরে ঝরে পড়ে গেল, ঠিক বান্দা যখন এই দোয়া পাঠ করবে তখন বান্দার গুনাহগুলো এভাবে ঝরে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। তো দোয়াটি কি? দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল হামদালিল্লাহি সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ইন্নাল হামদালিল্লাহ ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। বর্ণিত দোয়াটি যে ব্যক্তি কোনো সময় পড়বেন তার বিগত জীবনের সগীরা গুনাহসমূহ গুনাহের দপ্তর থেকে ঝেড়ে ফেলে দেওয়া হয়, যেমনিভাবে গাছের পাতাসমূহ গাছ থেকে ঝরে পড়ে যায়। তো এখানে বলা হয়েছে সগীরা গুনাহ, যদি কবিরা গুনাহ হয় তাহলে সেক্ষেত্রে সাইদুল ইস্তিগফার পাঠ করতে হবে এবং জীবন আর না করার তওবা করতে হবে। দর্শক, আমরা এই দোয়াটি যে কোনো সময় পড়তে পারি, কিন্তু পবিত্র বৃহস্পতিবার দিবাগত রাত্রি জুমার রাত, জুমার রাতে আল্লাহ পাক দোয়া কবুল করেন, আবার পবিত্র শুক্রবার আসরের পরের দোয়াও কবুল করেন। সেই হিসেবে আমরা এই গুরুত্বপূর্ণ সময়গুলোতে যদি অজু সহকারে এতমিনানের সাথে বিশ্বাসের সাথে দোয়াটি পাঠ করি, তওবা করে, তাহলে আল্লাহ চাহে তো আমাদের গুনাহগুলো মাফ করে দিবেন। আবারও দোয়াটি বলছি, সহি শুদ্ধভাবে পাঠ করার চেষ্টা করবেন। ইন্নাল হামদালিল্লাহ সুবহানাল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই দোয়াটি তো এটা আমরা তিনবার পাঠ করব। কয়বার? তিনবার। তিনবার পাঠ করে অন্যান্য যে আমলগুলো আছে সবগুলো আমল করে তারপর আমরা ইনশাআল্লাহ দোয়া মুনাজাত করব। তারপরে দ্বিতীয় আমল যেটি, সেটি হলো <clears throat> মনের আশা পূরণ হওয়ার <clears throat> শ্রেষ্ঠ ইসিম। মনের আশা পূরণ হওয়ার অনেক ইসিম রয়েছে, তো তার মধ্যে কিছু কিছু আছে যে আল্লাহ পাকের ইসিম যেগুলো ইসমে আজম যেগুলোর মধ্যে নিহত আছে, এগুলো যদি কেউ পাঠ করে তাহলে তার মনের আশা পূরণ হবে। যেমন এখানে দেখুন, এই বাক্যটি পাঠ করার মাধ্যমে বান্দার মনের আশা পূরণ হয়, কারণ এটির ভিতরে ইসমে আজমের শব্দ নিহিত আছে। তো দোয়াটি তিনবার পাঠ করবেন, আমি একবার বলে দেই। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কয়বার পাঠ করবেন? তিনবার। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তিনবার পাঠ করে বলবেন, আল্লাহ এই দোয়ার উসিলায়, এই কালামে পাকের উসিলায় তুমি আমার মনের আশা পূর্ণ করো। এরপর যেটা মনের আশা আছে সেটা বলবেন আল্লাহ পাকের সাথে যে আল্লাহ এই এই আশা, তখন আল্লাহ পাক আপনার সেই মনের আশাটি পূর্ণ করবেন ইনশাআল্লাহ। দর্শক, তারপরে আমরা অনেকেই রোগ ব্যাধি হয়ে থাকি, মানে বিভিন্ন জনের বিভিন্ন রোগ থাকে, ঘরে অসুস্থ বাবা মা আছে, ভাই আছে। যদি আপনি এই রোগ ব্যাধি থেকে বাঁচতে চান, সুস্থ রাখতে চান, তাহলে একটি আমল করবেন, যেটা আমলে তাজাল্লি, অর্থাৎ নিয়মিত যদি আপনি এই আমলটি করে যান তাহলে আল্লাহ তাআলা আপনাকে সেই রোগ থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। রোগ ব্যাধি এটি আল্লাহ পাক দেন, আল্লাহ পাকই সুস্থ করেন। মাঝখানে আপনি যদি এমন কিছু দোয়া পাঠ করেন যেটার পাঠের মাধ্যমে আল্লাহ পাক আপনার অসুস্থতা সুস্থ করে দিবেন। তো এটা হলো দুরুদে শেফা। আপনারা জানেন দুরুদের উপর আর কোনো দোয়া নেই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদের উপর আর কোনো দোয়া নেই। তবে সব দুরুদ এক নয়, এই দুরুদটাই হলো রোগ মাফ হওয়ার দুরুদ। শেফা মানে আরোগ্য লাভ হওয়া। কি আরোগ্য হবে? অসুস্থতা আরোগ্য হবে। অসুস্থতা আরোগ্যের দুরুদ পবিত্র জুমার রাতে যদি আপনি পাঠ করে আল্লাহর কাছে বলেন যে আল্লাহ আপনি আমার এই রোগ থেকে মুক্তি দিয়ে দেন, তাহলে আল্লাহ পাক আপনাকে মুক্তি দিয়ে দিবেন। তো দুরুদে শেফাটি আমি বলি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ বিআদাদি কুল্লি দাইন ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতিন ওয়া শিফা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়াইন ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতিন ওয়া শিফাইন। হে আল্লাহ, তুমি আমাদের নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরদের উপর মানুষের সকল প্রকার অসুখ বিসুখ ও ঔষধপত্রের পরিমাণ রহমত বর্ষণ করো। সুবহানাল্লাহ বলেন। কত সুন্দর দুরুদ, যে দুরুদে দোয়াও আছে, দুরুদও আছে। দুরুদও পাঠ করলেন, 10 নেকি হলো, 10টা গুনাহ মাফ হলো, 10টা রহমত নাজিল হলো। অপরদিকে সকল প্রকার অসুখ বিসুখ থেকে আপনি পানা চাইলেন, সকল প্রকার অসুখ বিসুখ হতে আল্লাহ রহমত বর্ষণ করার মতো একটি দুরুদ আপনি পাঠ করলেন। সুবহানাল্লাহ। এই দুরুদটিও তিনবার পাঠ করবেন। প্রতিটা দোয়া দুরুদ তিনবার কেন পাঠ করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বান্দা যখন দোয়া করে সেজন্য তিনবার আল্লাহর কাছে চায় প্রতিটা চাওয়া পাওয়া। তো এটা তো আমাদের একটা চাওয়া পাওয়া, দোয়া মানে কি প্রার্থনা। তো প্রতিটা চাওয়া পাওয়া যদি তিনবার করে হয় তাহলে আল্লাহ তাআলা সেটা ফিরিয়ে দেন না। বুঝতে পারলাম? আচ্ছা, এরপর যদি কারো জানা থাকে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন। অনেকে দোয়া চাইতেছেন, ফারহানা আক্তার স্বামীর জন্য দোয়া চাইছেন, তারপরে যে যে জন্য দোয়া চাইছেন সবার দোয়ার উত্তরে আপনারা আমিন বলবেন। তাহলে আপনার দোয়ার উত্তরে সবাই আমিন বললো, কার আমিন কবুল হয়তো বলা যায় না। তারপরে আবার কি বলবেন, আপনার অন্যজনে আবার দোয়া করলে আপনি আমিন বলবেন, এরকমভাবে, ঠিক আছে? তো দোয়াগুলো আপনারা আমার সাথে পড়ছেন কি না, পড়ে থাকলে এখন শেষ আরেকটা দোয়া বলবো, এই দোয়াটা পাঠ করতে তারপর আমরা মুনাজাতে চলে যাব। আমার সাথে মনে মনে বলবেন অথবা উচ্চস্বরে বলতে পারেন। তো সর্বশেষ আল্লাহর অনুগ্রহ, আল্লাহর অনুগ্রহ ছাড়া চলা অনেক কঠিন। আল্লাহর অনুগ্রহ পাওয়ার জন্য আমাদের নিয়মিত আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে, যে প্রার্থনা আমরা করি না। তো জুমার রাতে দোয়া যেহেতু কবুল হয়, এই রাতে আমরা আল্লাহ পাকের নিকট প্রার্থনা করব এবং আল্লাহর কাছে কবুল হওয়ার দোয়া করব। তো আল্লাহর অনুগ্রহ কখন লাভ হয়? হাদিস শরীফ আসছে, যখন বান্দা আল্লাহ তাআলার কাছে তওবা করে তখন আল্লাহ তাআলা তার উপরে অনুগ্রহ করেন, মানে তাকে দয়া করেন। তো তওবা আমরা কবুলের জন্য যে দোয়াটা পাঠ করব সেটা একটু বড়, আপনারা আমার সাথে বলেন। রব্বানা ইন্নানা, সবাই বলেন, আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়াকিনা আযাবান নার ওয়াকিনা আযাবাল কবর ওয়াকিনা আযাবাল হাশর ওয়াকিনা আযাবা সাকরাতিল মাউত ওয়াকিনা শাররা মা কদাইতা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
সবাই আমার সাথে পাঠ করছেন। এখন আমরা দোয়া মুনাজাত করব, অনেকে দোয়া চাইছেন, তাই আমাদের আমলগুলো হলো, তো দোয়া করার আগে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পাঠ করতে হয়। পাঠ করলে এক খতম কোরআন কারীমের সওয়াব পাওয়া যায়। কিছু নেক আমল করে দোয়া করলে দোয়া কবুল হয়। তো চলুন আমরা সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মুনাজাত দিবেন সবাই এই দোয়াটি পাঠ করে। মুনাজাত দিয়ে তারপরে আমি যা বলবো তার উত্তর আপনারা আমিন আমিন সবাই বলবেন। আর সবাই দোয়া চাইছেন, আমি সবার জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন সবার মনের আশা পূর্ণ করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আসরিফ আন্না আযাবাহা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রব্বি গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বে কারীম, পবিত্র জুমার রাতে দোয়া কবুল হওয়ার সময় আমাদের সকলের দোয়াগুলো কবুল ও মঞ্জুর করে নাও। আমাদের সকলের নামাজ, তাসবিহ, তাহলিল, রুকু, সেজদা যা কিছু পাঠ করে দোয়ায় বসলাম এবং দোয়ার শুরুতে যে সকল দোয়া পাঠ করলাম ভুল ত্রুটি মাফ করে এর হাদিয়া সোনার মদিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপাকে পৌঁছে দাও। ইয়া রাব্বে কারীম, এগুলোর হাদিয়া আমাদের মৃত বাবা মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ভাই বন্ধু, পাড়া প্রতিবেশী যারা অন্ধকার কবরে তাদের কবরে পৌঁছিয়া দাও। আল্লাহ, যারা জীবিত আছে হায়াতে তৈয়বা দান করো, পরহেজগার দিনদার বানিয়ে দাও। আমাদের সকলকে মাফ করে দাও, আমাদের সকলের জীবন ও যৌবনের গুনাহগাতাগুলো মাফ করে দাও। আমাদের জীবনের শুরু থেকে এই পর্যন্ত যত প্রকারের গুনাহ আছে মাফ করে দাও। আল্লাহ, তোমার বান্দা বান্দিরা যে যে বিষয়ে দোয়া চাইছে সবার দোয়াগুলো কবুল ও মঞ্জুর করে নাও।
অনেকের ছেলে মেয়ে অসুস্থ, শিফা করে দাও। অনেকের ছেলে মেয়ে পরীক্ষা দিবে, কামিয়াবি দান করে দাও। আল্লাহ, অনেকের বাবা মা বৃদ্ধ হয়ে আছে, আল্লাহ হায়াতে তৈয়বা দান করো। অনেকের ফ্যামিলিতে অভাব অনটন আছে, দূর করে দাও। আমার মতো সকলের যা যেই মনের আশা আছে পূরণ করে দাও। আল্লাহ, বিপদ আপদগুলো দূর করে দাও, সমস্ত বালা মুসিবতগুলো থেকে হেফাজত করো। আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। কমেন্টে যে যে সকল দোয়া চাইছে আল্লাহ প্রত্যেকের দোয়াগুলো কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, অনেকে পরিবার পরিজনের জন্য দোয়া চাইছে, আল্লাহ কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, যার যেই ঘরে উপযুক্ত ছেলে আছে, মেয়ে নাই, মেয়ের ব্যবস্থা করে দাও। মেয়ে আছে, আল্লাহ বিয়ের জন্য ছেলের দরকার, উপযুক্ত ছেলের ব্যবস্থা করে দাও। যাদের ছেলে মেয়ে হয় না, ব্যবস্থা করে দাও। প্রত্যেকের কলিজা ঠান্ডা হওয়ার মতো মনের আশাগুলো পূর্ণ করিয়া দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। যারা আমাদের মাদ্রাসা 313 বদরি সাহাবীর সদস্য হলো, সকলকে কবুল করে নাও। যারা টাকা পয়সা দান করা, যে যেভাবে সহযোগিতা করলো, সকলের সহযোগিতাকে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, যারা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কোরবানি দেওয়াতে শরিক হলো, আল্লাহ তাদের কোরবানি সুন্দরভাবে দেওয়ার তৌফিক দান করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক দিয়ে শেয়ার করবেন। আর অনেকেই বলছেন যে হুজুর কোরবানির বিষয়ে আমাকে, আমি তো একবার বলছিলাম, এরপর আর বলি নাই। অনেকে আবার প্রশ্ন করছেন যে হুজুর আমরা শরিক হতে পারবো কিনা। তো আমি এই বিষয়ে কোরআন শিক্ষার প্রথম ক্লাসে কথা বলবো। তবে এখন এতটুকু বলি, আপনারা যদি কেউ অল্প দিয়েও শরিক হতে চান, আমি ওই সময় একটু অ্যামাউন্ট বলছিলাম, তা আসলে পরে চিন্তা করে দেখলাম আমার অন্যান্যরা হয়তো বা মনক্ষুণ্ণ হবে যে অল্প দিলে মনে হয় হুজুর নেবে না, বিষয়টা তা না। যদি আপনি অল্প দিয়েও শরিক হতে চান তাহলে ইনশাল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যে কোরবানি আমরা দিব সেটাতে আপনি শরিক হতে পারবেন অল্প দিয়েও ইনশাআল্লাহ। এরপরে আমি আপনাদেরকে বলবো কেমন বাকি আছে বা কেমন হলে হয়ে যাবে, সেটা আমি ইনশাআল্লাহ কোরআন শিক্ষার প্রথম ক্লাস ইনশাআল্লাহ বলবো। আপাতত এতটুকু বলি, যারা আমাদের কোরবানিতে সামান্য হলেও দিয়ে যদি শরিক হতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন 01878415560। আর আমাদের যে কোরআন শিক্ষার বইটা বের হয়েছে নতুন, মানে আমি নিজে লিখেছি ক্লাসের জন্য এবং সবার জন্য। আপনার এই বই যদি কেউ নিতে চান তাহলে ইনশাআল্লাহ এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিকানা দিলে আমি আপনাদেরকে বইগুলো দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।